হাই এভরিওয়ান, আপনারা এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিশাল ফুলকপির খামার। এই যে ফুলকপির খামারটা, এইটা আপনার যারা সাজিয়েছেন তারা আপনার আমার মতো সাধারণ একজন কৃষক, মানে আপনার আমার মতন সাধারণ মানুষ। তারা এই যে এই খামারটা সাজিয়েছেন, এটা সাজাতে তাদের সেরকম কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, শুধু মানুষের কাছ থেকে পরামর্শ নিয়েছেন, তারপর এগুলো করেছেন। এটাই হচ্ছে একজন কৃষকের বৈশিষ্ট্য। আপনার কোনো কিছু জানা নাই, আপনি অন্য আরেকজনের কাছে জানতে পারেন। তো এই যে আমার চারপাশে দেখতেই পাচ্ছেন অনেক বিশাল খামার। এই পাশে হচ্ছে মরিচ, আর এই হচ্ছে এটা হচ্ছে লাল, আপনার লাল কালারের একটা রক্ত, যেটাকে রক্তফল বলা হয়, সেই ফুলকপিটা। হ্যাঁ করতেছি। এই যে এটা হচ্ছে লাল কালারের ফুলকপি, এই সরি বিটকপি। এই দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি ব্যাক ক্যামেরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা স্পষ্ট দেখতে পারবেন। এটা হচ্ছে একটা রক্তফল, যেটাকে বলা হয় রক্তফল। অনেক ডাক্তাররা এই ফলটা যাদের রক্ত শূন্যতা তাদেরকে সাজেস্ট করেন, মানে এটাতে অনেক যাদের রক্ত শূন্যতা সেই রক্ত পূরণ হতে পারে এই রক্ত ফলটা খাওয়ার পর। তো আমি এখন ব্যাক ক্যামেরায় আপনাদেরকে ফলটা স্পষ্ট দেখাবো। এখন এই ফলটা হয় না, ফলটা এরকম হয়, অনেকেই বাজারে দেখবেন। এটা হচ্ছে এই যে ওলকপি আছে না, যে কপিটা আপনার এই যে এই সামনে ওলকপিটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এগুলো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি এখন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওলকপি, এটা হচ্ছে সবুজ কালারের যেই ওলকপিটা হয় সেটা। আর এটা হচ্ছে রক্ত ফল, যেটার কথা কিছুক্ষণ আগে বললাম। এই রক্ত ফলটাই হচ্ছে আপনার, এটা হয় লাল গোট গোট। এই যে এইখানে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে এই এটা মাটির তলে এরকম গোল গোল হয়, এগুলা যেরকম হয় এই যে ওলকপিগুলা এরকমই এগুলা বড় বড় হয়। তো এটাকে ডাক্তাররা রক্ত শূন্য ফল বলে, যাদের রক্ত শূন্যতা আছে তাদেরকে খেতে বলে। তো এই ব্যাপারে আমার ততটাও ধারণা নাই, যাই হোক। তো যাই হোক, এই ফলটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কিরকম হয় আর একটু বড় হলে আমি আপনাদেরকে সেটা অবশ্যই দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে একজন হয়ে যান, যাতে করে আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।